ভাগ অঙ্ক করার নিয়ম, তেতাল্লিশ দিয়ে একশত উনতিরিশকে ভাগ করতে হবে। এই তেতাল্লিশ হচ্ছে কিন্তু ভাজক আর এ একশো উনতিরিশ হলো ভাজ্য। প্রথমে আমাদের খেয়াল করতে হবে ভাজকে কয়টি অঙ্ক আছে, দুইটি অঙ্ক আছে। এখানে ভাজ্যের মধ্যে আছে তিনটি অঙ্ক, অর্থাৎ একশো উনতিরিশ। এখান থেকে দুইটি অঙ্ক আছে। এই ভাজ্য থেকে যদি আমরা দুইটি অঙ্ক নিয়ে ভাগ করি তাহলে কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তেতাল্লিশ থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই আমরা এটা ভাগ করতে পারবো না। তাই আমাদের পুরো সংখ্যাটা নিয়েই ভাগ করতে হবে, অর্থাৎ তেতাল্লিশ দিয়ে একশত উনতিরিশকে ভাগ করতে হবে। এখন তেতাল্লিশের নামটা তো আমরা পারি না, তেতাল্লিশ একশো উনতিরিশের মাঝে কয়বার যাবে সেটা আমরা কিভাবে বুঝবো? আমরা একটু খেয়াল করি। এখান থেকে একটি অঙ্ক বাদ দিব আর এই ভাজকের থেকে একটি অঙ্ক মনে মনে বাদ দিব। বাদ দিয়ে চার বারো এর মাঝে কয়বার ভাগ যায়, চারের নামটা তো আমরা সবাই পড়তে পারি। এখন দেখব যে চার বারো এর মাঝে কয়বার ভাগ যায়, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, তিনবার ভাগ যায়। এখন আমরা বুঝতে পারলাম চার বারো এর মাঝে তিনবার ভাগ যায়, তার মানে তেতাল্লিশ একশো উনত্রিশের মাঝে তিনবার ভাগ যাবে। এখন আমাদের এই তিন দিয়ে পুরো তেতাল্লিশকে গুণ করে দেখতে হবে যে কত হচ্ছে, একশো উনত্রিশের সমান হচ্ছে না কম হচ্ছে। যদি কম হয় তাহলে দেওয়া যাবে সমান অথবা কম, কিন্তু বেশি হলে কিন্তু দেওয়া যাবে না। তাহলে আমরা একটু গুণ করে দেখি, তেতাল্লিশকে যদি তিন দিয়ে গুণ করি, তিন তিরিকা নয়, তিন চারে বারো, একশত উনতিরিশ, তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে ভাগটা। তাহলে আমরা এখানে তিনবার দিতে পারি, তিন তিরিকা নয়, তিন চারে বারো। এখন ভাগটা আমাদের মিলে গেছে, তাহলে ভাগফল হলো কত, তিন। এখন আমরা দ্বিতীয় নম্বরের ভাগটার সমাধান করব। বত্রিশ দিয়ে একশত আঠাশকে ভাগ করব। এখন বত্রিশ একশো আঠাশের মাঝে কয়বার ভাগ যাবে সেটা আমরা কিভাবে বুঝবো? এখান থেকে একটি অঙ্ক বাদ দিব আর এখান থেকে একটি অঙ্ক বাদ দিয়ে তিনের নামটা বারো পর্যন্ত পড়ব। তাই তিন বারোর মাঝে কয়বার ভাগ যায়, তিন চারে বারো। এখন এই চার দিয়ে পুরো বত্রিশকে গুণ করে দেখব যে কত হয়েছে। বত্রিশকে চার দিয়ে গুণ করলে চার দুগুণে আট, তিন চারে বারো, একশত আঠাশ। তাহলে কিন্তু এটাও আমাদের মিলে যাচ্ছে। তাহলে আমরা কতবার দিতে পারি, চারবার দিতে পারি। চার দুগুণে আট, তিন চারে বারো। তাহলে এই অঙ্কের ভাগফল হলো চার। এবার আমরা তৃতীয় নম্বর ভাগটির সমাধান করব। তিরাশি দিয়ে চারশত পনেরোকে ভাগ করব। তিরাশি চারশো পনেরোর মাঝে কয়বার ভাগ যায়, কারণ আমাদের এখানের তিনোটা সংখ্যা নিয়েই ভাগটা করতে হবে। যেহেতু এখানে যদি আমরা দুই অঙ্ক নিই তাহলে কিন্তু তিরাশি থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই পুরোটা সংখ্যা নিয়েই ভাগ করব। এখন তিরাশি চারশো পনেরোর মাঝে কয়বার ভাগ যায় সেটা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমরা কি করব, এখান থেকে একটি অঙ্ক বাদ দিব আর এখান থেকে একটি অঙ্ক বাদ দিয়ে আটের নামটা একচল্লিশ পর্যন্ত পড়ব। দেখব যে আট একচল্লিশের মাঝে কয়বার ভাগ যায়। পাঁচবার যদি দিই পাঁচ আটে চল্লিশ। এখন আমরা দেখব পাঁচ দিয়ে এই পুরো তিরাশিকে গুণ করে দেখব যে কত হচ্ছে।
তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে আছে এক, পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, চারশত পনেরো। এবার কিন্তু আমাদের অঙ্কটা মিলে যাচ্ছে একবারই। তাহলে আমরা কতবার দিব? পাঁচবার দিব। পাঁচ আর তিরাশিতে গুণ করলে হয় চারশত পনেরো। তাহলে এই অঙ্কের ভাগফল হচ্ছে পাঁচ। এবার আমরা চতুর্থ নম্বর অঙ্কটি সমাধান করব। একান্ন দিয়ে তিনশত উনষাটকে ভাগ করব। এখন এখানে দুইটি অঙ্ক আছে, এখান থেকে যদি দুইটি অঙ্ক নিই তাহলে কিন্তু একান্ন থেকে ছোট হয়ে যাচ্ছে, তাই পুরো সংখ্যাটা কি আমাদের ভাগ করতে হবে। এখন একান্ন তিনশো উনষাটের মাঝে কয়বার ভাগ যায় সেটাকে আমরা কিভাবে বুঝবো? এখান থেকে একটি অঙ্ক বাদ দিব আর এখান থেকে একটি অঙ্ক বাদ দিয়ে পাঁচের নামতা পঁয়ত্রিশ পর্যন্ত পড়বো। দেখবো যে পাঁচ পঁয়ত্রিশের মাঝে কয়বার ভাগ যায়। তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। যদি আমরা সাতবার দিই তাহলে কিন্তু মিলে যাচ্ছে। এখন এই সাত দিয়ে সাত দিয়ে একান্নকে গুণ করব। প্রথমে সাত দিয়ে এককে গুণ করব, সাত একে সাত, সাত দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এখন আমরা বিয়োগ করব, সাত আছে নয় হবে দুই হলে, তাহলে এই অঙ্কের ভাগফল হচ্ছে সাত আর ভাগশেষ হচ্ছে দুই।